ফুল পছন্দ করে না এমন লোক পাওয়াই কঠিন। শুধু তাই না, এই যে দেখেন এখানে আরেকটা ছোট ভাই মাছ, ওয়াও ওয়াও অসাধারণ, পুটি পুটি।
ভাই, এটা পুঁটি মাছ। ভাই, এটা পুঁটি মাছ।
শুধু তাই না, এই যে এখানে দেখেন এখানে আরেকটা ছোট ভাই মাছ ধরতেছে। তো এইখানে ভিউটা এসে আসল, এই যে দেখেন কতগুলা ফুল। তো এই ফুলগুলা কোথায় কি ফুল নামে পরিচিত আমাকে অবশ্যই জানাবেন। এটা আমরা কচু ফুল বলি, অনেক সময় কস্তুরি ফুল বলি, তো এক এক সময় এক এক ফুল বলে থাকি। দেখেন এই যে দেখেন একসাথে কতগুলো, আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি। নিচ থেকে ক্যামেরা ধরেছি যার জন্য দেখেন আর অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা কি ফুল নামে চিনেন এই ফুলগুলাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা যেহেতু ইন্টারেস্টিং হতে যাচ্ছে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে যাবেন, আশা করি অনেক ভালো লাগবে। আপনাদের কাছে কেমন লাগতেছে? এই যে দেখেন আমি এখন ফুলগুলো একটা একটা করে আমি হাতে উঠাবো। তো সবগুলা উঠানো হয়ে গেলে আমার হাতে যখন একসাথে সবগুলা জড়া হবে তারপর আমি আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর লাগে আসলে ফুলগুলো। আসলে অনেক সুন্দর, অনেক ইন্টারেস্টিং ভিডিও আপনাদের কাছে দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ক্যামেরাবন্দি করে রাখতেছি। আপনারা অবশ্যই দেখে আমাকে জানাবেন যে এই ফুলগুলো কার কার পছন্দ, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। তো এই যে দেখেন আমার হাতে আমি ধরে আছি কতগুলো ফুল একসাথে, অনেক সুন্দর লাগতেছে আসলে, ভিউটা অনেক সুন্দর। দেখেন পিছনে, আমার পিছনে দেখেন, আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর। আমার হাতে এক গুচ্ছ ফুল, অনেক সুন্দর লাগতেছে। আমার আসলে অনেক ভালো লাগতেছে যে এই একটা পরিবেশে আমি আপনাদের সামনে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারতেছি, আসলে আমার অনেক ভালো লাগতেছে। তো এই যে দেখেন আরেকটা ছোটো ভাই এইখানে বসে দিয়ে মাছ ধরতেছে। তো দেখি এই ভাইটা মাছ কতগুলো মাছ পাইছে, ছোটো ভাইকে বললাম একটু দেখাইতে। এই যে দেখেন পাইছে, মোটামুটি ভালোই পাইছে, পুঁটি মাছ ছোট ছোট, বড় আছে, মোটামুটি ভালোই মাছ পাইছে। তো আবারও বড়শি ফালাইছে, দেখি সে মাছ পায় কিনা, দেখি একটু আপনাদের কাছে সাথে থাকেন। উরে বাবা, এই যে দেখেন ওয়াও পুঁটি মাছ। তো এখানে আরেকটা দাদাভাই দেখি বড়শি নিয়ে বসে আছে, দেখি ওনার কাছে যাই একটু, ওনার কাছে যাই দেখি কতগুলো মাছ পাইছে একটু দেখি। তো ওনাকে বললাম একটু দেখাইতে যে কতগুলো মাছ পাইছে, কি সমাচার, কি অবস্থা, কেমন ধরতেছেন মাছ, কি পরিমাণ মাছ ধরতেছে। এই যে দেখেন খুঁট দিছে। তো ওনাকে বললাম ধরতে পারলেন না, ফসকে দিলেন, মাছটা ছুটে গেল। তো উনি এই যে বড়শির ভিতরে আবার টুপ দিতেছে, টুপ এটা আবার পানিতে ফালাইবে, দেখা যায় কি হয়। এই যে দেখাইতেছে যে মাছের ঠোঁট ছিঁড়ে গেছে বলল। তো ওনাকে বললাম মাছগুলো দেখাইতে একটু, এই যে মাছগুলো দেখাইতেছে, তো দেখি মাছগুলো পাইছে কিনা। ও ভালোই মাছ পাইছে, সমস্যা নাই, অনেকগুলো মাছ পাইছে আলহামদুলিল্লাহ, অনেক মাছ পাইছে, পুঁটি মাছ পাইছে, চ্যাং পাইছে, তারপর টাকি মাছ পাইছে। চ্যাং মাছ হয়তো অনেকে চিনেন না। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। সবাই সবসময় সবার পাশে থাকবেন। কলেজের বন্ধুরা আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।